আমার প্রেমিকা হারানো বিজ্ঞপ্তি।
না, ঠিক আছে? প্রেমিকা হারাইছে, মাইক দিয়ে না অ্যানাউন্স করে, মুখ দিয়ে অ্যানাউন্স করে।
না বাইশ বাইশ আমার প্রেমিকা হারানো বিজ্ঞপ্তি। আমার প্রেমিকা একটু আগে আমার হাত থেকে সুইটটা পালায়া চলে গেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার প্রেমিকার খোঁজ দিতে পারেন তাহলে তাকে আমার প্রেমিকারে দিয়া দিমু, তাহলে তারে একটা গিফটও দিমু। ভাই সব একটি হারানো বিজ্ঞপ্তি,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিসের হারানো বিজ্ঞপ্তি?
প্রেমিকা হারানো বিজ্ঞপ্তি।
মাথাটা কি গেছে নাকি আছে?
এই তো মাথা মাথার জায়গায় তো আছে।
মাথা যদি থাকতো না তাহলে একটা কাজ করতেন, মাইক দিয়ে অ্যানাউন্স করতেন। ওই যে একটি হারানো বিজ্ঞপ্তি, এটা সেটা, এগুলা কি মুখ দিয়ে কেন? তা
আবার মাইক আনতে যাবো, মাইক ভাড়া নিতে নিতে প্রেমিকা আর অনেক দূরে চলে যাবে। এর লেগা আমি মুখে মুখে যতটুকু পারছি ততটুকু করছি। দেখছেন আমার প্রেমিকারে, আপনার মতো চেহারা, এই ঠোঁটটা আপনার মতো সেই একটু চ্যাপটা, নাকটা আপনার সে একটু লম্বা, চোখ দুইটা খাড়া খাড়া, না আর কপালটা বড়, আধ ইঞ্চি।
তা আপনি নাক ধরেন কে? হাই রে প্রেমিক রে, প্রেমিকারে হারায় মাইকিং না করে সে মুখ দিয়ে অ্যানাউন্স করে। এইরকম পাগল ছাগল মানুষ আমি জীবনেও দেখি নাই। ছাড়েন, আপনি আমার জড়ায় ধরেন কে?
কি আছে?
আমি আপনার প্রেমিকা নাকি?
ও হো, আমি প্রেমিকা মনে করছি আপা মাথা ঠিক
ফালতু লোকজন কোত্থেকে যেগুলো পাগল ছাগল জোটে তা একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে? প্রেমিকা হারাইছে, মাইক দিয়ে না অ্যানাউন্স করে, মুখ দিয়ে অ্যানাউন্স করে।
না আপা, আমি কি শখ করে করতেছি কোন? আপনার তো প্রেমিক হারায় নাই, তাই আপনার কোয়ালিটি বুঝবেন না। আমার তো প্রেমিক হারাইছে, তাই আমি বুঝতেছি কোয়ালিটি কেমন। আমার ভিতরটা ফাইটে যাইতেছে, আর আপনি কইতেছে মাইকের কথা। মাইক হইলে তো আমি হলে রিক্সা নিয়ে হাইটে হাইটে করতে পারতাম। কন তো
কি অবস্থা, পাগল ছাগল কোন জায়গা।
এ আপা আরেকবার ঠেলা দিয়ে যান তো। কি সুন্দর মনে হয় হাত মনে অনেক বেশর হয়ে গেছে গা। ভাই সব ভাই সব একটি হারানো বিজ্ঞপ্তি।
কি হারাইছে বাবা?
প্রেমিকা
হ্যাঁ, প্রেমিকা?
খালা প্রেমিকা আমার, আমি ওর কপালে মাথা দিয়া রাখছিলাম, দূর আমি ওর হাঁটুতে মাথা দিয়ে শুয়েছিলাম বুঝছেন। তারপর ওই চলে গেছে আমার না কইয়া, কই গেল খুঁজে পাইতেছে তাই একটু মাই।
বাবা শুনো, প্রেমিকা খুঁজে পাইলে বিয়ে করবা,
হ্যাঁ, আমার ওই প্রেমিকারে খুঁজে পাইলে তো বিয়া করবই না।
যৌতুক লাগবে না তো?
কি আর যৌতুক, এখন প্রেমিকা আর আছে যার ফামু হেরে বিয়া করবো, কি আর যৌতুক লাগবে না।
ঠিক আছে, আমি তোমার প্রেমিকা খুঁজে দিতেছি, তার মানে যৌতুক লাগবে না। আসো বাবা আসো,
কই যাবো? আমার প্রেমিকারে আপনি কি চিনেন? আমার প্রেমিকা দেখতে কেমন, কি আকৃতির, এটা আপনি না বুঝে আমার নিয়ে গেলে হবে?
আমি তোমার অনেক ভালো প্রেমিকা দিব, আসো আসো।
বুদ্ধি থাকলে ঘর জমায় থাকতে হয় না, এটা আমার পলিসি। কি এর প্রেমিকা হারাইছে এই দেখেন।
খুশি, ও খুশি, মারে তাড়াতাড়ি বাইর। ওরে আল্লাহ রে,
কি হইছে মা? কোনো সমস্যা? আগুন লাগছে?
আগুন কিসের? খুশির সংবাদ, তোর নামই তো খুশি, খুশির সংবাদ মানে
আমার সংবাদ আমারে কি দিবা?
আরে তোর জন্য ভালো একটা পাত্র পাইছি, পাত্র আইতাছে। এতদিন তোর আমি বিয়া দিতে পারি না, টাকা পয়সা যৌতুকের লিগা, আজকে কোনো যৌতুকই লাগবো না।
খালা কই খালা?
এই যে
খালা তোমার বোন ফুফু আম্মা কেমন আছো?
বাবা, না না
ভালো আছি।
আমার মেয়ে, মেয়ে তোমার প্রেমিকা।
ও মা মাইয়া এত সুন্দর। খালা তা হের কাছে আমার নিয়ে এলাকা একটু বুঝে ক।
আপনার লগে আমারে বিয়ে দিব চাচা আব্বা।
চাচা আব্বা কইছে বিয়া কেমনে হইব?
কে ওই আমারে কই কইলো কেন খালাম্মা?
আরে
না আমার প্রেমিকা হারাই গেছে তো, তাই মাথা ঠিক নাই।
বাবা, ও বুঝে না, বুঝে না, পোলাপান মানুষ। শোনো বাবা, এইটা হইতেছে আমার মাইয়া, তোমারে আর কি দিমো, তুমি আজকে থেকে আমারে খালাম্মা না আম্মা কইবা।
আম্মা তারপরে শাশুড়ি আম্মা, আম্মা বিয়া শাদি না হইতে আম্মা ডাকলে আবার কুপা লাগবে না তো।
হ্যাঁ বলো। আমি কাজী নিয়ে অক্ষুনি আইতাছি, তুমি বসো।
হ্যাঁ যান
কিন্তু মা ওই দেখো কই কই বইছে।
ওই আমি কইতে কইছি এক কথার জামাই আমার, যা কমু তাই শুনে।
বইতে তো কইল। হ্যাঁ
শোন,
আচ্ছা তুমি একটু বাঁকা হয়ে থাও তো।
এ হেই কোক
এই আমার কথা শুনবো, জামাই আমার না। বাবাজি তুমি এইখানে বসো, আমি কাজী ডেকে অক্ষুনি আইতাছি।
মা আচ্ছা আপনি কি আমারে বিয়ে করবেন না আমার মারে?
আপনারে
তাহলে আপনি আমার কথা শুনতেছেন না, আমার মায়ের কথা মতো এই জায়গায় বয়ে রয়েছেন কেন? চলেন ঘরে যাবো।
ঘরে কে
ওই দেখ ঘরে কে? ঘরে যাবো না তো এই জায়গায় গেটে বসে থাকবেন?
বিয়ের আগে হানিমুন চলেন।
আরে আরে বোন বাসন না তো।
বাসন বাসন বাসন। আরে আরে হইলো
ওগো কোথায় যাচ্ছ?
বাজারের দিকে যাইতেছি,
বাজারে। ও আচ্ছা, তোমার ফিরতে কি দেরি হবে না একটু তাড়াতাড়ি আসবা?
একটু দেরি তো হবেই। আরে আমার লক্ষ্মী বউরে, এত অনুমতি নিতে হয় পাগলি, তোমার কি দরকার আমাকে বলো। আমি
না মানে আমার তেমন কিছু লাগবে না, ওই আসার সময় একটু লবণ নিয়ে আসিও, লবণ শেষ হয়ে গেছে।
আরে আমার বউ, লবণ আনতে কইবা, এইটাও তোমার এত সময় নিয়ে কইতে হয়? আমি তোমার স্বামী, আমাকে কথা বলা তোমার অধিকার আছে, সে অধিকার থেকে তুমি আমাকে কথা বলবা, এত অনুনয় বিনয় করতে হবে না। পাগলি, তোমাকে নিয়ে কি আমি অসুখী আছি? আমি সুখী আছি, ভালো আছি, টেনশন ফ্রি আছি। তুমি আমার লক্ষ্মী বউ, আর লক্ষ্মী বউ তোমার যখন যা লাগবে তোমার এবং সংসারে সব আমাকে বলবা।
আরে না মানে তুমি তো বাইরে যাচ্ছ এই জন্য বেশি কিছু বলছি না, কারণ তুমি বাইরে যাচ্ছ, আমি যদি রাগ দেখিয়ে অধিকার খাটিয়ে তোমাকে একটা চড়া কথা বলি, তুমি যদি বাইরে কোনো রকম বিপদে পড়ো, তাই বলছি না। আর আমি চাই না আমার স্বামীর কোনো বিপদ হোক। তোমার কোনো বিপদ হইলে এটা আমি মেনে নিতে পারবো না। আর তুমি যাইতে নিছো, পিছন থেকে তোমাকে ডাকছি, কিছু মনে করো নাই তো?
আচ্ছা পাগল, মনে করবো কেন? তুমি ডাকবা না কে ডাকবে আমাকে? পেছন থেকে কেন? ডাইনে বাঁয়ে সামনে পিছনে সব জায়গা থেকে ডাকবে। হুম, আসি। হ্যাঁ চল ঘরে যাও।
আচ্ছা, দেখে শুনে যাইও, আর দেখে শুনে বাসায় ফিরিও। হ্যাঁ,
আচ্ছা।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে হেফাজত করো, ওর যেন কোনো ক্ষতি না হয়।
আরে চাচি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি আর ভালো থাকি কেমনে কন, পোলাটারে বিয়ে করাইলেন অন্য একটা মেয়ে নিয়ে আসলেন। আমার মতো এরকম একটা সুন্দরী বউ আমার বাপের কি ছিল না বলেন তো চাচি?
ও মা গো, ভুল করে ফেলাইছি তুই একটা জায়গায়, কারণ পোলা ওই লোকে প্রেম করে বিয়া করছে, ওই বরে তো আমিও পছন্দ করি নাই। তা তোমার মতন একটা লক্ষ্মী বউ আমার ঘরে থাকলে বোঝাই তো।
চাচি আমি একটা কথা কই, এখনো কিন্তু সময় আছে।
হ্যাঁ সময় আছে।
হ হ চাচি কি কমু বলেন, আমারে বিয়ে করাইলে অনেক কিছু পাইতেন, আপনি অনেক ভুল করলেন, এরকম করে গুছিয়ে টুছিয়ে সব টাকা পয়সা আপনার হাতে দিতাম, আপনার লক্ষ্মী বউ হতাম।
টাকা আমারে দিলা?
হ্যাঁ, আপনি শুধু আপনার পোলার লগে যদি আমার বিয়েটা দিতেন আরো অনেক কিছু পাইতেন।
সত্যি? ভুল করছি, ভুল শুধরাই নিব। তাই মা তুই কোনো চিন্তা করিস না, পোলারে যেমনে পারি আমি ম্যানেজ করবো, ওই বোরে ঘরের থেকে আমি বাইর করবো। তুই খালি মাঝে মধ্যে আমারে এইরকম করে ভাঁজ করে হাতের মুঠের মধ্যে দিস রে মা।
হ্যাঁ চাচি ঠিকই কইছেন, আপনি এটা কেন আরো বেশি বেশি দিব। আপনি একটা কাজ করেন, আপনার পোলারে গিয়ে ম্যানেজ করেন, তারপরে হচ্ছে বাকিটা দেখা যাবে।
তুই মা এই টাকার বান্ডিলটা খালি তুই রেডি রাখ, আমার পোলারে আমি রাজি করতেছি।
চিন্তা করো না চাচি, সব তোমার জন্য রেডি আছে।
আচ্ছা ঠিক আছে, তো শোন, ওই সুপি সাপি মাঝে মধ্যে আসিস আর কি, ওই যে কয়দিন আমি ওইটারে বাড়ি থেকে না বাইর করতে পারতেছি, ও যাই পোলার কান ভাঙুনিটা দিয়ে আসি।
ঠিক আছে চাচি, এতদিন তো যাই নাই, এখন থেকে তাই করবো, দিছি মলম লাগাই, তারপরে জায়গা মতো পড়বো একদম।
পোলাটা এখন আইতাছে না কেন? আর তো ভাল লাগতেছে না অপেক্ষা করতে। বাবা বাবা স্বামী দাঁড়া, তোর জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম বেবাজান।
কে মা?
তোর বউ ভালো না, খুব খারাপ। তুই বাড়িতে যাওয়ার পরে দেখলাম ও জয়পাড়ার রহিমের পোলা রাকিব আছে না, ওর সাথে ওই বাগানে দাঁড়ায় দাঁড়ায় গোলাগুলি দইরা কথা কইতেছে।
হ্যাঁ মা, কত হ্যাঁ মা। তারপর ওই ওর হাত ধরলো, তারপর দুইজন মিলে ওই কত কি মা, তুমি মা হয়ে এইসব কেমনে কই না মা?
ও বাজান, ইরি তুই এত কেমনে বুঝিস বাজান?
ও তোমার তোমার পোলা তো মা আমি।
কো
ও মা, একটা কথা কমু, ওই মানুষের কাছ থেকে টাকা খাওয়া একটু বন্ধ করে দাও মা।
কো
মা গো, এই বয়সে তোমার টাকা দরকার কি? এখন আল্লাহ বিল্লাহ করবা আর একটু আল্লাহর ইবাদত করবা, মানুষ নিজের সন্তান সংসারের দিকে একটু নজর রাখবা, টাকা খাওয়া অফ করে দাও মা, দেখবা বউ ঠিক লাগবে, আমি তোমার সন্তান আমারেও ঠিক লাগবে, সংসারটাও সুন্দর লাগবে তোমার কাছে। ও মা, রাগ করলা? মা গো, একটা কথা বুঝার চেষ্টা করি, এই সংসার আমার তোমার, টাকা কি করবা মা? কাপড়ের কাপড়ের পকেট না, টাকা নিয়ে কবরে যাইতে পারবা না মা। তুমি আমার মা, এর চেয়ে বেশি কিছু কইতে পারলাম না। শুধরে যাও, সংসার দেখবা উজ্জ্বল হয়ে যাবে।
সি সি সি, আমি এইভাবে পোলার কাছে, না না না, আমি তো আসলে ভুল করতেছিলাম। আমার তো সুখের সংসার, পোলা পোলার বউ নিয়া সুখের সংসার আমার। তবা তবা, আল্লাহ আমার তুমি মাফ করে দাও বৌমা।